হ্যালো, আরেকটি দেশাত্মবোধক গান করছি, কথা ও সুর সুপ্রকাশ চাকী। এসো না এখন নূতন জগৎ গড়ি, এসো না দু হাতে আধারকে ঠেলে পথ করি। এসো না এখন নূতন জগৎ গড়ি, এসো না দু হাতে আধারকে ঠেলে পথ করি। মাটি মায়ের স্নেহের পরশ মেখে, সূর্যের ওই তেজটুকু বুকে রেখে, মাটি মায়ের স্নেহের পরশ মেখে, সূর্যের ওই তেজটুকু বুকে রেখে, সব হারাদের মাঝে বাঁচব নিজেদের ব্যথা রেখে। এসো না এখন নূতন জগৎ গড়ি, এসো না দু হাতে আধারকে ঠেলে পথ ধরি। এসো না এখন নূতন জগৎ গড়ি, এসো না দু হাতে আধারকে ঠেলে পথ ধরি। স্বপ্নের দেশে আর নয় অভিশাপ, ব্যতীত পৃথিবী সে আমার সে তোমার। স্বপ্নের দেশে আর নয় অভিশাপ, ব্যতীত পৃথিবী সে আমার সে তোমার। যাদের কান্নায় আকাশের বুকে ভেসে, যাদের বেদনা বাতাসে যায় ভেসে, যাদের কান্নায় আকাশের বুকে ভেসে, যাদের বেদনা বাতাসে যায় ভেসে, তাদের সাথে চলো না থাকবো নবচেতনার দেশে। এসো না এখন নূতন জগৎ গড়ি, এসো না দুহাতে আধারকে ঠেলে পথ ধরি। এসো না এখন নূতন জগৎ গড়ি, এসো না দুহাতে আধারকে ঠেলে পথ ধরি।